না সবাই ডাকতেছে, আমরা কারেন্টে যাবো। হ্যাঁ, মাওয়া ঘাটে আসলাম, আসলে সব দোকানদার ডাকতেছে, সবার প্রতি আমাদের মায়া হইতেছে, আমরা কার দোকানে যাবো? আমরা এই দোকানেই দেখি।
মাছ কটা লাগবে?
চাঁদপুরে
চাঁদপুরের মাছ ভাই।
নদীর ইলিশ আছে। শীতল লাখানি
হ্যাঁ ভাইয়া,
এ ভালো করে চোখ দেখে নাও।
মাছ কটা লাগবে আপনার? মাছ কটা লাগবে আপনাকে? এনে নাই
হ্যাঁ হ্যাঁ এরকমই। এই কথা বলো, এই কথা বলো।
পিস হিসাবে বস, পিস হিসাবে, পিস পিস
কেজি কত কেজি?
পিস হিসাবে।
আমরা হালিতে কিনে নিই, পিসে বিক্রি করি, বুঝছেন?
হ্যাঁ
আমরা 20 হালি 25 হালি এক লগে ভোর থাকে, ভোরে ডাকে কিনে আনি হালি হিসাবে,
আচ্ছা, এই যে সাইজ, এই নিচের সাইজটা দেখি তো, এটা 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 কত পিস?
কেজি হিসাবে পাইবেন না এদিকে। কোনটা ভাইয়া?
এটা
কয় পিস লাগবো আপনাকে?
যাইনি, এটা কত পিস?
এটা 750 টাকা পিস লাগবে।
মানে আপনি কত বলছেন?
আমি 1300 বলছি ভাই, 800 বলছি।
800 হয় নাই আপনার?
না,
হ্যাঁ, তাহলে আর কি বলার আছে বলেন? 800 তো না হলে আমরা দেখি অন্যদিকে।
আপনি কাস্টমার দেখতে পারেন, আমার কাছে না খান অন্য দোকানে গিয়ে বাড়ায় খাইবেন না।
না হ্যাঁ, আপনার যদি হয় তাহলে আপনাদের দেন, আপনার যদি হয় 800।
লাস্ট কত হলে খাইবেন?
লাস্ট এটা বলছে আমাদের ভাইয়া, বলছে না না, এই
এর বেশি দিবেন না? হ্যাঁ লন 2200 লন। পালাটালে 1 কেজি 700 গ্রাম
1 কেজি 700
এ চেঞ্জ করেন, এটা চেঞ্জ করেন, এটা দেন।
একই ভাই।
একই।
ঠিক আছে।
এই ভাই, এটা কখন ধরা হয়েছে ইলিশটা?
ইলিশটা ভাই রাতে ধরা হয়েছে, আমরা সকালে আনছি, আমরা সকালে আনছি।
কালকা রাত্রে ধরা হয়েছে। হ্যাঁ, এই জায়গায় কি কোনো তাজা একদম ইনটেক পাওয়া যায় না যে নদীর থেকে তুইলে আনছে?
না, এমন মাছ পাওয়া যায়
এনে তো সব জায়গায় দেখলাম বরফের।
সবার কাছে বড় ইলিশ মাছ ধরার পরেই বড়।
হ্যাঁ, ধরার পরে মারা যায় জানি, কিন্তু তারপরও একটা তুইলে আনলে এরকম পাওয়া যায় না।
না
আচ্ছা দর্শক দেখতেছেন ইলিশ কাটাকাটির কাজ চলতেছে, তো কাটাকাটির পরে ইলিশ ভাজা হইব, তো দেখবেন সবাই। মশলা দেওয়া হইতেছে, কিছুক্ষণের মধ্যে ভাজা হইব।
ভাই,
এটা পরে বেগুন দেওয়া হবে। এই যে আমাদের ইলিশ ভাজা চলে আসছে, বেগুন ভাজা। এই কালা চশমা এদিকে। আমাদের খাবার অবশেষে টেবিলে চলে আসলো, ইলিশ ভাজা। এই যে মেহেদি সবাইকে দিতেছে, সবাই এখন খাওয়া দাওয়া করব। রাত 2টা বাজে।
খাও খাও, খাইয়া আছে তারা নিব।